আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমরা কি পিঠা? তেলের পিঠা। আজকে আমরা তেলের পিঠা খাবো। দেখেন আমরা কিভাবে করতেছি। আর হলো আমাদের এখানে প্রচুর গরম, ওই গরমের সাথে আর সাথে সাথে গরমের সাথে চুলার গরমে আমরা তেলের মতন ফুটতেছি। এই দেখেন পিঠা আল্লাহর রহমতে মোটামুটি ভালোই ফুলতেছে। ঠিক আছে, এটা হলো গুড়ি, এ হলো আমাদের পিঠা আজকের রেসিপি। দেখছেন আপনারা, দেখেন সুন্দরভাবে। যদি কারো খাইতে মন চায় অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো নতুন নতুন ভিডিও চান এরকম, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব দেখানোর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।